প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি প্রতিবেদন। আজকের আলোচ্য প্রতিবেদনের আলোচ্য বিষয় থাকবে মিটিংয়ের যে বিষয়গুলা। এই যে দেখেন সবগুলো হাঁস, এইদিকেও কিছু আছে, এই যে মিটিংয়ে ব্যস্ত, আর এইদিকেও এই যে দেখেন মিটিংয়ে ব্যস্ত। এই যে সবগুলো হাঁসই কিন্তু এখন মিটিংয়ে ব্যস্ত। এই যে কিছু হাঁস আছে এইদিকে, এগুলো মিটিংয়ে ব্যস্ত। এই যে মিটিংয়ের পূর্ব সংকেত এবং মিটিং করার জন্য ব্যস্ত। রাজহাঁস মিটিং করার সময় একটা বড় সমস্যা, এই যে একটা হাঁস যদি মিটিং করে, আরও তিন চারটা পাঁচটা হাঁসে বাধা সৃষ্টি করে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। হাঁসার পরিমাণ যদি কম থাকে, তাহলে এই সমস্যাটা হয় না, কিন্তু হাঁসার পরিমাণ পর্যাপ্ত পরিমাণে থাকার কারণেই এই সমস্যাটুকু হয়ে থাকে। কিন্তু হাঁসা একটু বেশি পরিমাণে রাখতে হয় এই জন্যেই, যাতে ভ্রূণের কোনো নষ্ট না হয় বা ডিমের কোনো সমস্যা না হয়। কারণ হাঁসা যদি বেশি থাকে, ডিমে ভ্রূণ আসবেই। ডিমে ভ্রূণ আসার জন্যই হাঁসার পরিমাণটা একটু বেশি রাখতে হয়। আর বেশি রাখতে গিয়েই আমি সবচেয়ে বেশি এই বাধার সম্মুখীন হই, কিন্তু এটা তো করার কিছু নাই, ওদের এই প্রাকৃতিক সমস্যার কারণেই এটা ঘটে থাকে। কারণ দুইটা হাঁসে মিটিং করবে, আর 10টা হাঁস গিয়ে বাধা সৃষ্টি করে, এটা ফেরানোরও কোনো সুযোগ নাই। এই সমস্যার কারণেই এই মিটিংয়ের বাধাগ্রস্ত হয় এবং কিছু কিছু হাঁস ওই মিটিংয়ের জন্য অন্য হাঁসগুলিকে ডেকে দূরে নিয়ে যায়, ওইখানে গিয়ে মিটিং করে। আর কিছু কিছু হাঁস আছে সময় মাফিকেই মিটিং করে থাকে, হয়তোবা সকালে করবে অথবা বিকেলে করবে অথবা দুপুরে। আর কিছু কিছু আছে সবসময় মিটিংয়ে ব্যস্ত থাকে, কিন্তু মিটিংয়ের কাজ সমাপ্ত হয় না। এই যে বাধা সৃষ্টিটা করে, এইটার জন্যেই এই সমস্যাগুলি দেখা যায়। সবসময় লক্ষ্য রাখতে হবে, বা আপনি যে লোকটাকে রাখবেন তাকে বলবেন মিটিংয়ের সময় হাঁসটাকে যেন ছড়িয়ে ছিটিয়ে রাখা হয় বা দূর দূরান্তে রাখা হয়, কাছাকাছি না রাখা হয়। কাছাকাছি রাখলেই এই মিটিংয়ের এই বাধা সৃষ্টি করে থাকে।
আর ছড়িয়ে ছিটিয়ে রাখলেই বাধা সৃষ্টি করে না। এটা সবসময় লক্ষ্য রাখতে হবে। নৌকাটা লই আয়, এই কাঠিটা দিয়ে দাও, আমি অন্য কথাটা দিয়ে না। এই জিনিসটা সবসময় লক্ষ্য রাখবেন। এইটা যদি লক্ষ্য রাখতে পারেন বা তদারকি করতে পারেন, তাহলে আপনার অনেকটাই লাভ হবে। কারণ মিটিংগুলি ফাঁকে ফাঁকে করে নিবে, আর মিটিংগুলি যত বেশি করবে তত আপনার খামারের জন্য ভালো। ডিমের পরিমাণও বৃদ্ধি পাবে, তাছাড়া ডিমের আকার আকৃতি বড় হবে। আর বাচ্চার জন্য একদম নিশ্চিত বলতে পারেন যে আমার এটা 10টা ডিম আসছে বা 15টা ডিম আসছে বা 12টা ডিম আসছে বা 8টা ডিম আসছে, আমার প্রত্যেকটা ডিম থেকেই বাচ্চা বের হবে। এই যে মিটিং করতেছে ফাঁকে, ওই দুইটা কিন্তু ফাঁকে চলে আসছে। যেগুলি গ্রুপের মধ্যে থাকে এইগুলি মিটিং করতে বাধাগ্রস্ত হয়। এই যে আরও দুইটা আছে, এই যে এখানে এই যে করতেছে, এটা কিন্তু বাধা সৃষ্টি হবে। আর এই দুইটা কিন্তু বাধা সৃষ্টি হবে না, অলরেডি ফাঁকের মধ্যে মিটিং শেষ করে নেবে। এই যে মিটিংয়ের কাজটা শেষ করে নিতেছে, অন্য হাঁস বাধা দেওয়ার আগেই মিটিংয়ের কাজ হয়ে যাবে। এই যে মিটিংয়ের কাজ শেষ। আর এইখানে কিন্তু এই যে বাধা সৃষ্টি হইতেছে। তো এটা যাই হোক, এটা তো আর ফেরানো সম্ভব না, বলাও সম্ভব না। এটা যতটুকু সম্ভব দেখতে হবে, দেখিয়ে রাখতে হবে। আর এইটা এই পর্যন্ত রাখার জন্য যা যা করণীয় তাই করতে হবে। না দেয়া লাইনে এটা করতে হবে। এই জাউটার মধ্যে একটু নামাইয়া দাও, জাউটার মধ্যে নামাইয়া দিলে দেখো একটা স্যুপ দিতে পারে কিনা। তো এই বিষয়গুলি আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর পানি ছাড়া আমার হাঁস একদিনও মিটিং করে নাই, আমি দেখিও নাই, করেও নাই। এই জন্যই বলি রাজহাঁস মনে হয় পানি ছাড়া মিটিং করে না। কিন্তু আমি ভিডিওতে, অন্যের ভিডিওতে দেখেছি শুকনার মধ্যে মিটিং করেছে, তবে সময় কম এবং পরিমাণে কম, খুব কম। আমি তাদের সাথে কথাও বলেছি, তারা স্বীকারও করেছে যে না, ঠিক আছে, আপনার ধারণা সম্পূর্ণভাবে ঠিক আছে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, যদি কারো পানি না থাকে পানির ব্যবস্থা করে দিবেন, আর যদি পারেন হাঁসগুলিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন। একসাথে দলবদ্ধ অবস্থায় তারা থাকবে, কিন্তু কিছু সময় পরে দেখা যাবে ওরা আলাদা আলাদাভাবে ছড়িয়ে ছিটিয়ে চলে যাবে এদিক সেদিক। তখন ওইগুলিকে একত্রে না করাটাই সবচেয়ে ভালো। যদি একত্র করেন তাহলে আপনার মিটিংয়ের ব্যাঘাত সৃষ্টি হইতে পারে। আর মিটিংয়ে পর্যাপ্ত পরিমাণে বা ভালোভাবে মিটিং করার ব্যবস্থা করার জন্য হাঁসগুলিকে ফাঁকে ফাঁকে রাখবেন। এমনকি দানাদার খাদ্যও অনেক দূর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে দিতে পারেন। যদি আমার মতো জায়গা পর্যাপ্ত পরিমাণে থাকে, ছড়িয়ে ছিটিয়ে দিবেন। এক গ্রুপ এইখানে খাবে, আরেকটা গ্রুপ এইখানে খাবে, আরেকটা গ্রুপ এইখানে খাবে, আরেকটা গ্রুপ এইখানে খাবে। গ্রুপে গ্রুপে রাখবেন। খাওয়া দাওয়ার পরে দেখবেন ওই গ্রুপ খাওয়া দাওয়া শেষ করে পানিতে নামবে এবং যেইখানে নামবে ওইখানেই ওরা মিটিংয়ে ব্যস্ত। তার মানে সবগুলি গ্রুপ একত্র না করলেও পারবেন। আলাদা আলাদা গ্রুপে রাখবেন, আলাদা আলাদা গ্রুপে মিটিং করাবেন। এটা হইলো আপনার বা আপনার যে লোক রক্ষণাবেক্ষণে থাকবে তাকে দিয়ে এই কাজটা করাবেন। যদি করাইতে পারেন তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো। আরেকটা কথা বলি প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিওগুলি করছি, কারণ আমি নদী এখনও পার হই নাই। এই যে আমার ছেলেটা নদী পার হইছে, আমি কিন্তু পার হই নাই। ওইখানে একটা ঝাউ আছে, এই যে দেখা যায় বিলের ওই পারে ঝাউ আছে, ওই ঝাউ ক্ষেতের মধ্যে হাঁসটাকে নামাবে, এখন ঝাউ খাবে, অর্থাৎ শাপলা পাতা, শালুক পাতার মূল আছে, ওইটা খাবে। আর কেউরালি নামে একটা গাছ আছে, কেউরালি গাছের যে পাতাটা, এই পাতাটা সবচেয়ে বেশি স্বাদের ওদের জন্য আমি মনে করি, কারণ ওরা পর্যাপ্ত পরিমাণে খায়, ইচ্ছে মতো খায়। তো ওইটা স্বাদের খাবার হয় বলেই ওরা খায়। তো ওইগুলি খাবে, খাওয়া দাওয়ার পরে আবার ঘরে আইনা তুলব। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি যেহেতু নতুন উদ্যোক্তা, এই হিসেবে আমার উৎসাহ উদ্দীপনা আরও বাড়বে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে।